Bashar al Assad সরকারের পতনের পর সিরিয়ায় কি অবসান ঘটবে এক যুগের গৃহযুদ্ধের? বন্ধ হবে কি রক্তপাত? দেশটির এক এক অংশের নিয়ন্ত্রণ এক এক গোষ্ঠীর কাছে। হায়াত তাহরির আল শাম ছাড়াও শক্তিশালী অবস্থান আরও দুটি বিদ্রোহী গোষ্ঠীর। বলা হচ্ছে, কয়েক ভাগে বিভক্ত সিরিয়ার এই বিদ্রোহীদের একত্রিত করাই হবে এখন বড় চ্যালেঞ্জ। বর্তমান অস্থিরতার সুযোগে রয়েছে জঙ্গি গোষ্ঠী আইএসের প্রত্যাবর্তনের শঙ্কাও।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
প্রায় 2 কোটি 20 লাখ জনসংখ্যা সিরিয়া বিভক্ত কয়েক ভাগে। উত্তরের দখল একজনের কাছে তো দক্ষিণাঞ্চল শাসন করছে আরেক গোষ্ঠী। রাজধানী দামেস্ক সহ সবচেয়ে বড় অংশে নিয়ন্ত্রণকারী সিরিয়ার সরকারের পতনের পর এখন আলোচনায় গৃহযুদ্ধে জর্জরিত দেশটির ভবিষ্যৎ। বাশার আল আসাদ পালানোর পর প্রশ্ন উঠছে, এবার কি থামবে ১৩ বছরের অভ্যন্তরীণ সংঘাত? সিরিয়ায় বিদেশি শক্তির তৎপরতা, ছোট বড় বিভিন্ন গোষ্ঠীর সক্রিয়তায় শঙ্কা থেকেই যায়। ইদলিবের পর হায়াত তাহরির আল শামের নিয়ন্ত্রণ এখন রাজধানী দামেস্ক, আলেপ্পো সহ বেশ কয়েকটি বড় এবং গুরুত্বপূর্ণ শহর। বলা যায়, প্রেসিডেন্ট পতনের পর দেশটিতে এখন সবচেয়ে শক্ত অবস্থান HTS-এর। সরকারের পর এতদিন সিরিয়ার সবচেয়ে বেশি এলাকার নিয়ন্ত্রণ ছিল কুর্দিদের কাছে। উত্তরে বড় অংশ দখল করে রেখেছে ফ্রি Syrian army, TFSA সহ তুরস্ক নিয়ন্ত্রিত সামরিক গোষ্ঠীগুলো। এছাড়াও বিভিন্ন অংশে রয়েছে ছোট ছোট কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীর কর্তৃত্ব। তুর্কি সমর্থিত গোষ্ঠীগুলোর শক্ত অবস্থান থাকলেও তুর্কি বিরোধী মার্কিন সমর্থিত কুর্দিরাও এক্স ফ্যাক্টর সিরিয়ায়। অন্যান্য বিদ্রোহীরাও কোনো না কোনো দেশের সমর্থন ও সহযোগিতায় পরিচালিত হচ্ছে। এমন পরিস্থিতিতে দেশটিতে স্থিতিশীলতা ফেরাতে প্রয়োজন বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সমঝোতা। তবে সবার স্বার্থ ঠিক রেখে তাদের একত্রিত করা বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশ্লেষকরা। আর তা সম্ভব না হলে গৃহযুদ্ধ বন্ধ না হওয়ার শঙ্কাই প্রবল। এমনকি অস্থিরতার সুযোগে মাথাচাড়া দিতে পারে জঙ্গি গোষ্ঠী ISO। Mostafa Mahmud, Jamuna news.